শিক্ষিত তরুণ গাউসুল আজম টুটুল দুই বছর আগে রংপুর নগরীর বুড়িরহাট সংলগ্ন এলাকায় দুই একর জমির উপর কৃষি বাজার নামে কৃষি খামার শুরু করেন। সেখানে জৈব বালাইনাশকের প্রয়োগ, জমির সর্বোচ্চ ব্যবহারে সাথী ফসল উৎপাদন, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার করে বিষমুক্ত শাকসবজি উৎপাদন করছেন তিনি।
কৃষি একটা সায়েন্সের মতো আর যে আপনি কতটুক খাবার দিলেও কতটুক গাছ হবে, এই বিষয়গুলো আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি, এগুলো বোঝার চেষ্টা করি এবং এগুলোকে সবাইকে শেখানোর চেষ্টা করি।
কৃষি উদ্যোক্তা টুটুল নিজ খামারের পাশাপাশি রংপুর জেলায় পঞ্চাশটি কৃষি হাব গঠন করে প্রায় সাড়ে সাত হাজার কৃষকের মাধ্যমে নিরাপদ শাকসবজি উৎপাদন করাচ্ছেন। সার কীটনাশকের খরচ কমে যাওয়া সহ ফসল ভালো হওয়ায় খুশি প্রশিক্ষিত কৃষকরা।
আমরা আগে কিন্তু একা একাই আবাদ করতাম, এখন আমরা জোন মানে পঁচিশ জন একটা গ্রুপ জোন প্রতি আমরা আবাদ করি।
ফুল ফল আসার সুযোগ হয় তখন যদি পোকার আক্রমণ হয় সে সময় আমরা ফাঁদ, হলুদ কাঠ, ফেরোমন ফাঁদ এগুলো ব্যবহার করি। তারপরেও যদি চেক না হয় তখন আমরা পরিবেশ বান্ধব কিছু ঔষধ আছে এটা ব্যবহার করি, যেটা অল্প মেয়াদে শেষ হয়ে যায়।
যে হলুদ কাঠ লাগাই, বয়মের মধ্যে ওষুধ লাগাই, আর কীটনাশক সার ওষুধ ওগুলো কম ব্যবহার করি, স্প্রে কম ব্যবহার করি, যাতে ফসল ভালো হয়, সবাই সুস্থ থাকে।
বেসরকারি কয়েকটি সংস্থার সহযোগিতায় গাউসুল আজম টুটুল চব্বিশটি মোবাইল ভ্যানে করে রংপুর নগরীতে বিষমুক্ত শাকসবজি বিক্রির ব্যবস্থা করেছেন। কর্মব্যস্ত ভোক্তারা মোবাইল অ্যাপের মাধ্যমেও কিনতে পারছেন এই নিরাপদ শাকসবজি।
টাটকা সব আছে, মনে মরিচ, ঝিঙ্গা, পটল নিতে বলে পাওয়া যায়, কম দামে একটু পাওয়া যায়।
বাজারের তুলনায় দুই চার টাকা কমেই আছে।
বিষমুক্ত জিনিস পাওয়া যাবে, নিরাপদ সবজি, এই জন্য ন্যায্য দামে বিক্রি করে।
কৃষি উদ্যোক্তা টুটুলের মতো উত্তম কৃষি চর্চার উদ্যোগ ছড়িয়ে গেলে ভোক্তাদের নিরাপদ শাকসবজি সরবরাহ নিশ্চিত করা সহ তা বিদেশে রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব বলে মনে করছেন সচেতনরা। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।